আর তোমার বয়স কত? কে তোমাকে ধোকা দিয়েছে যে রোজা রাখলে তুমি অসুস্থ? আল্লাহরে বলো, হে আল্লাহ, আমি রোজা রাখবো, তুমি সুস্থ বানায় দাও। রোজার বরকতে আল্লাহ সুস্থ বানায় দিতে পারেননি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, আমি আল্লাহর ভয় অন্তরে জমা করো। এই ভয়ের নাম তাকওয়া। এই ভয়টার এত দাম, এই তাকওয়া নামক পুঁজিটা যার অন্তরে থাকবে, ওই বান্দা অনায়াসে গুনাহ থেকে নিজেকে বাঁচায় চলবেন, নেক আমল তার জীবনের আপন বানায় নিবেন। এই ভয়টা যদি অন্তরে জমা হয়, ওই বান্দা যে কোনো লাইনে থাক, যতই ব্যস্ত থাক, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে কখনো নামাজ ছাড়বে না। আল্লাহর এই ভয়ের নাম তাকওয়া। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তোমার আসল জীবন না, তোমার আসল জীবন পরকাল, মরণের পরে। দুনিয়ার জীবনের কোনো মূল্য তোমার কাছে নাই, আল্লাহর আদালতেও নাই। দুনিয়ার জীবনের হায়াতের কোনো মূল্য নাই, এক ঘন্টাও গ্যারান্টি নাই। তোমার আসল জীবন পরকাল জীবন। আল্লাহর নবী বলেন, এই দুনিয়া নামক জিন্দেগির বিন্দু দাম আল্লাহর কাছে যদি হইত, কোন বেঈমানকে এক ঢোক পানীয় পান করতে আল্লাহ দিতেন না। এ দুনিয়ার কোনো মূল্য নাই। আল্লাহর কাছে দুনিয়াটা মূল্য যদি নাই থাকে, তো কেন আল্লাহ দুনিয়ায় আমাদের পাঠাইলেন? আমরা তো কেউ জোর করে আসি নাই, আল্লাহর আদালতে কোনো দরখাস্ত দেই নাই। আল্লাহ দয়া করে দুনিয়াতে পাঠাইলেন কেন? এর একমাত্র কারণ আমলের পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছেন। আমলের পরীক্ষা দিয়া জান্নাতের বাড়ি মজবুত করে যাও। দুনিয়া তোমার আমলের জায়গা, আর কোনো জায়গা নাই যেখানে তুমি আমল করতে পারবা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ তাআলা বলেন, আমি আমলের পরীক্ষা দেওয়ার জন্যই মানুষ দুনিয়ায় পাঠাইলাম। পরকালের আমল বাজার করো, সম্বল সঞ্চয় করো। আমল মানে কাজ। এই কাজটা কখনো থাকে বাধ্যতামূলক, যেমন ফরজ, কখনো থাকে অপশনাল, করলে লাভ আছে, না করলে ক্ষতি নাই, এগুলো নফল। এক কথায় আমল করা ছাড়া মানুষের দুনিয়ার জীবনেও কোনো কল্যাণ নাই, আখেরাতের জীবনেও কোনো কল্যাণ নাই। আমলটার ভেতরে বান্দা ইখলাস আর তাকওয়া নিয়ে যখন করবে, তখন বান্দার আমলের পাওয়ার বেড়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আহাব্বুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে ওই আমলটা বড় দামি যে আমলটা সর্বাবস্থায় করে, যদিও ছোট আমল। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমল তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে যদি তোমার আমলের মধ্যে তাকওয়া থাকে, ইখলাস থাকে। তাকওয়া মানে আল্লাহর ভয়। এই ভয়টা মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না, অন্যের থেকে ভয় বা তাকওয়া অর্জন করতে হয়। অন্যের থেকে কেমনে অর্জন করবেন? কার থেকে? লিকুল্লি শাইইন মা'দিনুনা মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন। আল্লাহর প্রিয় বান্দা ওলি আউলিয়া যারা, তাদের কলব। আল্লাহর প্রিয় বান্দা যারা ওলিয়ে কামেল, এদের কলব হলো তাকওয়ার গোডাউন। এরা যখন এক নজর দিয়া তাকাইবেন, দুনিয়াওয়ালার অন্তরে আখেরাতের মোহাব্বত শুরু হয়ে যাবে। এখানে সবাই কিন্তু আমরা মুসলমান, সবাই আমরা মুমিন, একজন এখানে নাই যে মুসলমান না। সবাই কিন্তু আল্লাহ মানে, নবী মানে, কোরআন মানে, হাদিস মানে।
আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের হাদিস আমাদের হাদিস, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কাবা আমার কাবা। দুনিয়াতে আসছি, সিস্টেম সবার এক, বিদায়বেলা কাফনের সংখ্যাও এক। পুরুষের জন্য 3টা কাফন, নারীদের জন্য 5টা কাফন। কালার হবে আলাদা। কালার কি? কে ধনী কে গরিব কাফনের উপরে লেখা থাকবে। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ, বড় হুজুরের লাশ। তাহলে এই বাহাদুরির ভ্যালুটা কি রে বাবা? আজকে আমি বক্তাগিরি দেখাই, তুমি টাকার গরম দেখাও। যতই মাস্তানি করো, সাদা কাফনে ঢুকলে সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। সবার কাফনের সংখ্যাও এক, কাফনের কালারও এক, কবরের সাইজও সবার এক। কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন করা হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তাহলে আপনাকে বয়ান করব কেন? বয়ান তো হিন্দু বৌদ্ধ বিধর্মীকে করব, যারা আল্লাহ চিনে না, কোরআন বুঝে না, ইসলাম চিনে না। অথচ তাদেরকে কথা বলার টাইম নাই। 12টা মাস আপনাদের পেছনে ঘুরতে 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 নিজের জীবন শেষ। পরিবারের খবর নেওয়ার সময় নাই, খানার সময় নাই, ঘুমের সময় নাই। শুধু আমি একা, হাজারো লাখো আলেম আপনাদের পেছনে দৌড়ায়। দাওয়াত ও তাবলীগের মেহনত, আপনাদের পেছনে পীর মাশায়েখের মেহনত, জুমার খতিব ও ইমামের মেহনত, আমাদের বক্তাদের মেহনত। এত মেহনত আপনাদের পিছনে, নিজের ছেলে মেয়ে পরিবার নিয়ে ভাবে না, ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবে।
এই জাতিকে নিয়ে জমিনে আর কেউ ভাবে না, শুধু আলেম ওলামারা ভাবে। অন্যেরা ভাবে তার দল নিয়া, চেয়ার নিয়া, ক্ষমতা নিয়া। আর একমাত্র ওলামায়ে কেরাম নিজেরটা বাদ দিয়া শুধু উম্মতের নিয়া ভাবে। এই জন্যই বলি, এ জাতি শুনে নাও, ওলামায়ে কেরাম ছাড়া তোমাদের আপন স্বার্থহীন আর কেউ নাই, সব হলো, বাকি সব হলো স্বার্থপর। তুমি যার পেছনে ঘুরিয়া ঘুরিয়া কিছু পাওয়ার আশায় নামাজ ছেড়ে দিয়েছ, ভালো করে বুঝো, যার পেছনে ঘুরো এক প্লেটে খানা খাও, সে তোমার জীবনের বড় দুশ্মন। স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। তোমারে মারার জন্য আলাদা দুশ্মন ভাড়া করা লাগবে না, তুমি যার লইয়া এক প্লেটে খাও, সে একটা আলাদা ছুরি রেডি করতেছে, তোমাকে জবাই দিবে যেদিন ভাগে কম পড়বে। ভাগে কম পড়লেই গোপন বৈঠক করে বলবে ওকে মাইনাস কর। তোমাকে মারার জন্য আলাদা দুশ্মন লাগবে? তুমি যার পিছে ঘুরো, স্বার্থে আঘাত লাগলেই সেই তোমাকে মারার জন্য প্রস্তুত হয়ে আছে। কিন্তু ওলামায়ে কেরাম জীবনের বিনিময়ে হলেও এই উম্মতের জন্য দিন নাই রাত নাই মেহনত চালায়। বুঝে থাকলে বলো হে জাতি, সরকারি বা বেসরকারি চাকরি করে একজন ব্যক্তি, তার ডিউটি কত ঘন্টা? কি নিম্নে বেতন কত? নিম্নে নিম্নে কত? খবর নেই। 20,000। একটা সরকারি চাকরি করে, ডিউটি 8 ঘন্টা, বেতন নিম্নে 20,000। আর এই 20,000 বেতন পাইতে গিয়া আরো হারাম দেয় আরো কত টাকা। কেন? ওর মা আর খালু এরা মিলে জিলা টেবিলের নিচে অনেক মুক্তা রেখে গেছে, এটি চুরি করবে আর খাবে। কথা ঠিক না? আচ্ছা বলেন তো, একজন ইমাম সাহেব মসজিদে খেদমত করে, তার ডিউটি কত ঘন্টা, বেতন কত? এরে 24 ঘন্টা জুতা দিয়ে ভিড়াইলেও কি এই জালেমের বিচার হয়? এর থেকে জুলুম আর জমিনে কিছু আছে? 8 ঘন্টা ডিউটি করে 20,000 টাকা নেয়, তাও ডিউটি করে না ঠিক মতো, 7 ঘন্টা করে, 6 ঘন্টা করে। চোরে ভইরা গেছে না দেশ?
যারা 8 ঘন্টার কন্টাকে ডিউটি করে 1 ঘন্টা কমাইয়া পুরা বেতন নিবে, ওর বেতন হারাম। ঘর পুরা হারামে ভইরা গেছে, ওই হারাম খাওয়াইয়া ছেলেটার রক্ত নাপাক করে ফেলেছে। ওই কুলাঙ্গার বাবা হারাম খাওয়াইয়া সন্তানের রক্ত নাপাক করেছে। স্বামী নামের কলঙ্ক হারাম টাকা দিয়া স্ত্রীর রক্ত নাপাক করে ফেলেছে। এরকম নাই? তুমি সন্তানের হক আদায় করতে পারবা না, নিছো কেন? তুমি স্ত্রীর হক আদায় করতে পারবা না, বিয়া করছো কেন? 12 মাস রোজা রাখো। ও কপাল পোড়ার কপালে এত গজব লাগছে যে রোজা রাখবে দূরের কথা, রমাজানের রোজাও রাখবে না, নিয়ত করছে রোজা রাখলে অসুস্থতা বেড়ে যায়। এত বড় নিকৃষ্ট আল্লাহর দুশ্মন। অথচ চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা হলো শরীর সুস্থতার মহা এক ঔষধ। কেমন তার সেরা, ওই খায় তো সারা দিন রাত নাপাক, বাটটাত যা খায় এও হারাম টাকার কামাই, আর এডি খাইয়া টানে মদ, বিড়ি, গাঞ্জা, টাস, জুয়া, মানে ওর শরীরে যতটা পশম গোড়ায় গোড়ায় শুধু হারামের গন্ধ। আমি মাঝে মাঝে বলি, বাংলাদেশের যত বড় ভিআইপি তত বড় সুদখোর, যত বড় ভিআইপি তত বড় মদখোর, যত বড় ভিআইপি তত বড় দুর্নীতিবাজ চোর। ভিআইপিরা মদ না টানলে ভিআইপি গিরি থাকে না, ভিআইপিরা সুদ না খাইলে তার ভিআইপি গিরি চলে না। এজন্য দেমাগ নষ্ট। আর দেমাগ নষ্ট হওয়ার কারণে মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, মুরব্বীর সাথে বেয়াদবি, শেষ পর্যায়ে আলেমদের সাথে বেয়াদবি। আল্লাহ হেদায়াত দান করে। তুই সব কিছুর মূলে একটা পুঁজির অভাব, সেটা হলো আখেরাতের ভয়। আর এই আখেরাতের ভয় অন্তরে জমা করার এক ঠিকানা আল্লাহওয়ালা যারা ওলি, এদের নেক নজর, এদের নজরে পাওয়ার আছে। কি আছে? আরে মেয়ে, একটা গাঞ্জাখোরের নজরেও তো পাওয়ার আছে। একটা গাঞ্জাখোর বেনামাজি দুধের শিশু বাচ্চার দিকে নজর লাগায়, বাচ্চা অসুস্থ হয়ে যায়।
একটা নারিকেল গাছে নজর দিছে, নারিকেল কমে গেছে, ওর নজরে এত রিয়াকশন। একটা গাঞ্জাখোরের নজরে যদি পাওয়ার থাকে, একজন তাহাজ্জুদওয়ালা নামাজি আল্লাহওয়ালার নজরে পাওয়ার হবে না? এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, এই পাওয়ারের নাম হাদিসের ভাষায় ফেরাসাত। আর এই পাওয়ার আল্লাহ তাকেই দিবেন যে তাকওয়ার উপরে চলে। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। তাকওয়া মানে, এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা আল্লাহকে কারা কারা ভয় করেন, যদি প্রশ্ন করি, একটা লোক এখানে আছে হাত উঠাবে না? সবাই উঠাবে না? অথচ এখানে বহু আশেক বসে আছে, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, সারা রাত্র মোবাইলে জেনা কইরা ঘরটাকে জেন্দা রাখে, সারা রাত ঘরের রুমে রুমে জেনা, ছেলেও জেনা করে, কানের জেনা, চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা, প্রত্যেকটা রুমে রুমে। মাইয়া এক রুমে ঘুমায়, মোবাইলে জেনা করে, ছেলে এক রুমে ঘুমায় না, সারা রাত মোবাইলে জেনার প্র্যাকটিস করে, স্ত্রী মোবাইলের জেনা, স্বামী মোবাইল নিয়ে জেনা করে করে ঘরটাকে জেনার আড্ডাখানা বানাইছে। যেই অন্যায় করে উচিত ছিল ঘুমের মধ্যে ঠাডা পড়া এবং বিল্ডিং ভাইয়া তলে বইরা মইরা যাওয়া, এবং ঘুমের থেকে উঠা দেখা দরকার ছিল চেহারাটা শুকার হয়ে গেছে। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে গজব আল্লাহ দেন নাই, শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে। 40 বছরের আগে যুবকের চেহারা থাকবে ফুটন্ত গোলাপের মতো, তোমার চেহারায় আকর্ষণ নাই কেন, নূর নাই কেন, তাকাইলে মায়া হয় না কেন? সারা রাত মোবাইলের জেনার আকর্ষণ আর ওই সাপ চেহারায় ফুটে উঠেছে। যাদের কলবের দরজা খোলা, তারা দেখলেই বলে দিবে তোর কপালে তুই সারা রাত কি আকাম করেছ। এটা তো গুনাহ বাদ দে, এটা পরকালে পিডাপিডি পরে, কিন্তু নগদ কি ক্ষতি হয় জানো? এই মোবাইল তোর হায়াত কমায় দিয়া তোকে পঙ্গু বানায় দিতেছে। দেহ থাক, রুহু থাকবে, দেহ থাকবে না। এই মোবাইল তোর কিডনি নষ্ট করতেছে খবর নাই, হার্ট দুর্বল করতেছে খবর নাই, ব্রেন দুর্বল করতেছে খবর নাই, চোখের পাওয়ার, কানের পাওয়ার সব নষ্ট করে ফেলতেছে। গুগলে সার্চ দাও, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়। ওখানে কোনো হুজুর নাই, সব চিকিৎসা বিজ্ঞানীরা বসে থিওরি দিয়ে রাখছে। দেখো, হুজুরদেরটা না মানলে তোমার মানুষত্ব যাবে না, চিকিৎসা বিজ্ঞানীর কথা না মানলে তুমি মানুষ না, তুমি পশু।
হুজুরগো না মানলে কোনো আয় ব্যয় নাই। হুজুরেরাই সমাজের বোঝা। যখন গজবে ধরে তখন একটু হুজুর মাঝে মাঝে লাগে, দুই একটা গজব না পড়লে আর হুজুর লাগে না। এখন বিয়া করতেও হুজুর লাগে না, আগে লাগতো। আর যদি কঠিন গজবে পড়ে তখন হুজুর লাগে। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন। এই কথাগুলো কে বলবে এই জাতিকে? কোন মসজিদের ইমাম বলবে? খতিব বলবে? পরের দিন বলবে হুজুর আপনি আগামী জুমায় আইয়েন না। কারণ শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, হারামখোর সুদখোরের হাতে ধর্মের চাবি দিলে তাই হয়। হারামখোর আর সুদখোরের হাতে ধর্মের চাবি দিছে কে? জিব্রাইল। কারা দিছে? আমরা বলতে লজ্জা লাগে না? ভোটের আগের রাত্রে পায়খানার নামে টাকা খাইছেন, তাতে লজ্জা লাগে নাই? বাথরুমে ঢুইকা 10 গ্রাম পায়খানা খাইয়া এরপরে হালাল সাবান দিয়া কুলি করলে গন্ধ থাকতো না। আর ভোটের আগে যারা টাকা খাইছো, জাহান্নামের আগুন ছাড়া তোমার এই গন্ধ যাবে না। এই হারাম খাইয়া তোমার ঘরে শান্তি, তোরে মাইয়ায় জ্বালাইব, পোলায় জ্বালাইব, বাংলা ভাষায় কই, গ্রাম্য ভাষায়, তোরে বউ জ্বালাইব, তোরে জুতা দিয়া মরার আগে ভিড়াইব, তোর বাইরের লোক লাগবে না, ঘরের লোক। তুই এই হারাম খাইছো না, এই হারামের মজা মরার আগে পেয়ে যাবি। জনগণ হারামখোর হলে ওদের নেতারাও হারামখোর হয়, লিখে রাখো স্বর্ণাক্ষরে। চেয়ারম্যান হারাম খায় না, জনগণ খাইয়া চেয়ারম্যানকে শিখায়। এই জন্য জনগণ সুদখোর হলে নেতারাও সুদখোর হয়, জনগণ নামাজি হলে নেতারাও নামাজি হয়। আমালুকুম উম্মালুকুম, সব ভেজাল সমাধানের একটাই পথ, আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় যার অন্তরে আসবে সে গুনাহ করবে না। অনেক বড় বিল্ডিং, এটি শান্তির ঠিকানা না, এটি বিপদের কারণ। দুনিয়াওয়ালারা আখেরাত বাদ দিয়ে দুনিয়ার পিছনে ঘুরে কেন? দুইটা জিনিস চায়, এক চায় সম্মান আর এক চায় শান্তি। কিন্তু দুনিয়াদার একটাও সম্মানেও নাই, শান্তিতেও নেই।
আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য আল্লাহ বারবার তাকওয়ার বয়ান করেন। তো এখানে সবাই বলে আল্লাহকে ভয় করি, নামাজ না পড়েও বলে আল্লাহকে ভয় করি, রোজা না রেখেও বলে আল্লাহকে ভয় করি, আর আমরা নামাজ পড়িয়াও বলি আল্লাহকে ভয় করি। দুই ভয় সমান? আসলে আপনি ভয়ই করেন না।